নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এই সকালবেলাতে কাজ হচ্ছে বাড়িতে, চারিদিকে ফুল গাছ সব ইঁদুরি কেটে দিচ্ছে, মরে গেছে কত, কলপের চারাও অনেকগুলো মরে গেছে। তাই লোকজন ধরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, নিয়ে আর একটু আবার একটু সেচ দিতে হবে। তা সে মেশিনটা তো খারাপ হয়ে গেল, তো সারাই করে নিয়েই এসে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন সারাদিন কি করছি আপনারা সঙ্গে থাকুন। আর এখন পুকুর ছেঁচতে হবে, মেন উদ্দেশ্য আমার হচ্ছে পুকুর ছেঁচতে হবে। এই দুদিন ধরে বিরাট মেঘ করতেছে, বৃষ্টিও ফোটাচ্ছে, তো এই পুকুরটা আগে ছেঁচবো, ছেঁচে নিয়ে তারপরে ওই পুকুরে মেশিন দেবো। তো এখন সারাদিন এখন এই বাগানের পিছনে লেগে রয়েছি, মানে লোকজন আছে, আমি সঙ্গে পিঠে একটু দেখাশুনো করে ওদের কাছ থেকে কাজ করিয়ে নিচ্ছি। আর এদিকে তো আবার এখন রোদও ছাড়িয়েছে, রোদও তো বেশিক্ষণ দাঁড়ানোও যাচ্ছে না।
আমাদের এই পুকুরটা না ছেঁচলে বড় পুকুরে হাত দিতে পারছি না। এই পুকুরে জল যদিও অনেকটা কমে গেছে, এখন এই পুকুরটা আগে ছেঁচা হবে। এটা ছেঁচার পরে পেছন দিকে যে বড় পুকুর আছে, বড় পুকুরে জল এনে আবার এইটাকে ভরা হবে। তো এখন আজকে থেকে পাম্প লাগানো হবে। এই ছোট পাম্পে চলতে চলতে হয়ে যাবে, বড় পাম্প আর এতে লাগাবো না। বড় পাম্প লাগাবো পেছনের পুকুরে। আপনারা দেখছিলেন বিগত কয়েকদিন ধরে, কয়েকদিন না কয়েক মাস ধরে পক্ষীরানীকে চালানো হচ্ছিল, ব্যবহার করা হচ্ছিল, কারণ পক্ষীরাজ একটু দুর্বল হয়ে পড়েছিল। আর একজন ভাই এসে পক্ষীরাজটাকে নিয়ে গেছিল সার্ভিসিংয়ের জন্য, তো সেটা করে কালকে রাত্রে দিয়ে গেছে এখানে। তো গাড়িটা সার্ভিস করার পরে দেখুন একেবারে নতুন নতুন লাগছে, যদিও খরচটা বেশ ভালোই হচ্ছে এর পেছনে। বয়স হচ্ছে তো, মানুষেরও যেমন বয়স হলে নানা রকম ওষুধপত্র সঙ্গী সাথী হয়, গাড়িরও বয়স হলে নানা রকম সমস্যা। তো এটা সারি তো আবার ওটা খারাপ হয়, ওটা খারাপ হয় তো এটা ভালো করি, এই করে করে চলছে। গাড়িটা রাস্তার উপরে রাখিনি, গাড়িটাকে এ মাথায় এনে ডাইনিংয়ের মধ্যে রেখেছি। পুরো ধোয়া মোছা করে ফুল সার্ভিস করিয়ে নিয়ে আসা হয়েছে। এই জায়গাটা একটু মরিচা মতো এসে আছে, তো এখানে একটা স্টিকার লাগাতে হবে। আর এই নিচের অংশ এগুলো একটু ব্ল্যাক কালার করে দিয়েছে, যে কারণে চকচক করছে। আর আমার স্কুটি চালাতে খুব একটা ভাল লাগে না, আমার এটা খুব পছন্দের এবং খুব সুখ দুঃখের সাথী। এবার আবার এটা নিয়ে বেরোবো।
ওইটা তো তোমার অনেক দিনের গাড়ি, ওই জন্যতে ওই গাড়িটাই তোমার ভালো লাগে, কিন্তু কদিন পড়েছিল তা কষ্ট হচ্ছিল।
হুম, হ্যাঁ,
যাক আবার নতুন করে ও এখন বাড়ি এসে ঢুকে যখন আবার কিছুদিন যাবে যান।
জান ফিরে পেয়েছে, বিকালেই ওকে নিয়ে বেরোবো। ফুল গাছগুলো যখন ছিল তখন বেশ সুন্দর লাগছিল, কিন্তু এখন নেই তো, জঞ্জাল মতো হয়েছিল ওর পুরানো গাছগুলো। তো সেগুলোকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে যে গাছগুলো স্থায়ী যে গাছগুলো আছে সেগুলো সব আবার এই পুকুর ছেঁচে আর জল দিয়ে ছেঁচা দেওয়া হবে, পুরো মাটিটা ভিজিয়ে দেওয়া হবে, কারণ জল তো আর বিশেষ দেওয়ার জায়গা নেই। তো এই গাছের গোড়াতে দিয়ে দিয়েই,
যে গাছগুলো আছে এরা প্রাণ ফিরে পাবে।
হ্যাঁ জলের অভাব হবে না, এই জল ছেঁচা হয়ে গেলে আবার বড় পুকুরের জল এসে ভরে যাবে।
হুম, হ্যাঁ, আর
তো এখানে সেই যে রঙ্গন গাছগুলো লাগানো হয়েছিল, চায়না রঙ্গন, সেগুলো কিন্তু ম্যাক্সিমামটা মারা গেছে। মানে পরিচর্যা যেভাবে যেভাবে করার সব রকম করেছি, বাপিদার কাছে শুনে শুনে কি সার দিতে হবে সেটাও দেওয়া হলো, কিন্তু গাছগুলো সব বাঁচানো গেল না। তো হ্যাঁ, এখন ওই ফাঁকে ফাঁকে দুটো চারটে করে আছে, তো সেগুলো এখন ওই সেগুলো আর মরবে বলে মনে হয় না।
অনেকটাই মরে গেছে, ওই একটা দুটো দুটো।
এই যেমন ওই একটা, তো এই একটা, আবার এখানে দেখুন কতটা ফাঁকা। কিছু রঙ্গন যেগুলো এই যে রাস্তাটা যেখানে এল হয়ে আছে এইখানের গাছগুলো কিন্তু সব বেঁচে আছে। দেখুন এই গাছগুলো কিন্তু একটাও কাটেনি। কিছু কিছু গাছে ফুল আছে এখন, এই যে এগুলো সব বেঁচে আছে। এধারেও যেগুলো লাগানো হয়েছিল তারাও আছে।
আবার এইগুলো একটু উড়কে ফেলতে হবে, কাটিয়ে দিতে হবে, রাখলে হবে না।
হ্যাঁ, এগুলো এবার পরিষ্কার করে দাও, আর এখন দরকার নেই।
হ্যাঁ, একদম পরিষ্কার করে দেবো না, এই কলপের চারাগুলো খুব ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে এগুলো কেটে দিয়ে আর পুরো জল দিয়ে ভিজিয়ে দাও।
দেখো সেই এখানে একটা কাঁঠালের চারা ছিল, সেটা মরে গেল। এই কসমস দিয়ে অনেকগুলো গাছ মরে গেল। কসমসটা এইখানে
কসমসটা এখানে কেন দিলে, এই সাইডে এত জায়গা থাকতে?
ভুল হয়ে গেছে। আর এইভাবে কলপের চারা তো সব ধারে, তা কোন ধারে দেবো আর কোন ধারে দেবো না?
এবছর বর্ষায় আবার কিছু গাছ লাগাবো।
সেই বড় কলি ওই বেরিয়ে, ওই না,
ওই গো সুস্মিতা বলছিল, হ্যাঁ তো
ওই তো বেরিয়ে,
তাই তো, ব্রোকলি কাটার পরেও আবার হয়েছে,
হ্যাঁ এই একটা বেরোচ্ছে, এই ধারে একটা বেরোচ্ছে, এই একটা বেরিয়ে।
কিন্তু পাশাপাশি অনেক, তবে এগুলো আর সেই রকম কোয়ালিটির হয় না।
হয় খাওয়ার মতো হয় না, ভালো হয় না।
হ্যাঁ, এই বেগুন গাছগুলো বেকার হলো। হুম, একটা সিজন তাই ঠিক মতো বেগুন হয়নি।
ইয়ে গাছ তেমন ভালো হয় না।
নৌকাটাতে একটু ওঠা দরকার, নৌকাতে অনেকদিন ওঠা হয় না, জলও জমেছে কিছুটা, মাঝখানে ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল। তাছাড়া বোট নৌকা এগুলো জলের জিনিস তো, কিছু না কিছু জল হয় মাঝে মাঝে, তো সেগুলো ছেঁচতে হয়। তো এত ব্যস্ততার ভিতরে চলছে দিনগুলো যে আর সেটা হয়ে উঠছে না। দেখি আজকে ওঠার চেষ্টা করব। এদিকে নদীতে জোয়ার হচ্ছে, রোদের তেজও আছে বেশ ভালো, যদিও হাওয়া আছে দক্ষিণে।
আরে আমরা সব চান্দান করব। আর এক্ষুনি একটা কাজ হলো, হাত জ্বালানো কাজ যারে বলে, সেই শাঁখা পলা চুড়ি যা ছিল, চুড়ির সাইজটা তো খুব ছোট, ওই চুড়িটা তো দিদা পরিয়ে দিয়েছিল আমাদের কানাডা থেকে দিদি।
তখন একটু গায়ে হালকা ছিল।
গায়ে হালকা থেকে বড় কথা চুড়িটা এমনি সাইজে ছোট দিদার হাতের, এবারে দিদা একেবারে ঢুকিয়ে দিয়েছিল, আমি আর খুলিনি। আর এখন এই হসপিটালে যাওয়ার ব্যাপার থাকবে, তখন কোথায় খুলবে কোথায় এ করবে, আর তাড়াহুড়ো করে হয় না, ওই জন্য এই দুটো এক্ষুনি এনে দিয়েছে। ও বাজারে গেছিলো, তা মার কাছ দিয়ে খুললাম, তা যা টান দিল, তিনবার তিনবার এর উপর অ্যাটাক হলো, ফুলে গেছে হাত। এই ডিজাইনটা খুব সুন্দর লাগছে বুঝলাম,
সোনার তো,
শাঁখা শাঁখা ডিজাইন একদম।
একদম একদম।
কিন্তু দাম খুবই কম, মাত্র সত্তর টাকা।
তা হোক, ওখানে হসপিটালে গিয়ে হসপিটালে গিয়ে শাঁখা টাকা হাতে থাকলে ও তখন খুলতে বিশাল বিরক্ত।
ওর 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 পরে আরও শূন্য বসাওনি, ও ভেঙে দেয় খুলে দেয়, অত ঝামেলায় যাবো কেন, যা হবে এর উপর দিয়ে হবে।
হ্যাঁ,
তবে এই হাতটা খুব জ্বলে যাচ্ছে এখন,
ইয়ে তাও তখন খুলে নেওয়া যায়। আবার রাতে শাঁখা খুলে আবার শাঁখা পরিয়ে দিয়েছি, দিয়ে বসে একটু পান তামাক খাইয়ে নিচ্ছি।
চান করতে হবে, আবার রান্না বান্নার দিকে যেতে হবে।
এই যাবো চান করতে, রান্না বান্না করতে হবে।
এখন বিকালবেলা প্রত্যেক দিনের যা রুটিন, দুপুরবেলা সব খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে এই বিকালে হাঁটাহাঁটি, আর মা বাগানের দিকে ওদিকে কি করছে তাই দেখতে যাচ্ছি। সৌরভ স্কুল থেকে এসে খেয়ে দিয়ে আর কি একটু বল নিয়ে খেলছিল, সেই বলটা ওই পুকুরের কানায় চলে গেছে, সেই বল নিতে গিয়ে ধপ করে পড়ে গেছে, গিয়ে একেবারে গা ধুয়ে উঠেছে, উঠে বলছে মা আমার খুব ফ্রেশ লাগছে। আসলে এখন একটু গরম পড়ছে তো, এবারে চান করে উঠেছে, এখন খেলতে গেছে ও। ও এখানে কি করছে?
তো পান গাছের গোড়াটা পরিষ্কার করতে।
পান গাছের গোড়া পান গাছ আছে, তিনটে পান পাতা ছিল, তা কতটা হয়েছে
হ্যাঁ, পান গাছ এখন বড় হয়ে গেছে।
কই গো?
ওই তো এই ধারে আসছে,
কত পেয়ারার চারা,
পেয়ারার চারার কাজ আছে, ওখানে থাকবে না
এই না পান গাছ বড় হয়ে গেছে।
তো। ওখানে
ওই না,
এই তো পান গাছ।
তিনটে পাতা দেখেছিলাম আমি সেদিন, আজকে অনেক।
হ্যাঁ, এবারে পান,
ওই তো বর্ষা পড়ে গেলে ঝাঁপিয়ে যাবেন।
তাই যাক।
এগুলো সময় অসময়ের জন্য,
হ্যাঁ,
নাহলে এই পান অতটা টেস্ট লাগে না, তাই না?
কোয়াশ।
কোয়াশ আর ভেলো পান বলে সেই পান নাকি?
হ্যাঁ, এই পুকুরের জলটা ওই মাথায় যাচ্ছে না, তিনটে পাইপ জুড়লেও যায় না।
তো অনেকটা লং না, ওই মাথা পুকুর কোথায় আর এই কোথায়?
হ্যাঁ, ওই জন্যই আজকে সন্ধ্যাবেলায় এইটা একটুখানি খাটিয়ে ওই মাথাটা একটুখানি দিয়ে নেই, তারপরে কালকে সকাল লাগতে এই পুকুর ভেজে দেবো। ওই মাথায় একটুখানি দে।
যা করবা তাড়াতাড়ি করো, দুটো পুকুর ছেঁচার কাজ কমপ্লিট করো, মানে মাথার উপরে এই দুটো চাপ।
আর তাছাড়া ওই পুকুরে জল দিলাম, সে পুকুরে জল কমে গেছে, এখন এটা ভিজিয়ে নিয়ে পুকুরে জলটা দেবো কিছুটা।
প্রত্যেকদিন রাত্রিবেলা মেঘ ডাকছে আর বৃষ্টি হচ্ছে কয়েক ফোঁটা করে, এই উঠে উঠে দুদিন হচ্ছে।
কই ছিল,
মেশিন আনতে গেছে তো
কোথায় গেছে?
ঘরে। ডাল ধরে গেছে নাকি?
হ্যাঁ, ডাল ধরেছে তো।
এই কি ধরে গেছে লম্বা লম্বা, আমি দেখিনি তো, আসিনি। এই ছড়ি পড়েছে ডালে। কদিন লাগিয়ে এখানে গাছটা কি কেসে হয়েছে বলো তো, ছড়িয়েছে আর পাখি বসে খেয়েছে।
এখানে ভালো হয়নি গাছ, ওই সাইডের গাছগুলো ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এই পুকুরের জল তো অনেক কমে গেছে গো,
অনেক কমেছে, কিন্তু এরিয়াটা কত বড় দেখেছো?
বোঝা যায় না চারিদিকে জঙ্গলের জন্য অনেক জল।
হ্যাঁ, অনেক জল। এই জল ওই দুই পুকুরেই ভাগ করে দেবো, আর এদিক ওদিক করে দিয়ে শেষ করবো। কত কাজ জমা হয়ে রয়েছে, এদিকে প্লাস্টার করতে হবে, কখন করব?
তুমি তো এখন কোনো কাজ নিচ্ছ না।
না, হসপিটাল ফেরত হব তারপর।
এইখানকারই অনেক কাজ, এইখানকার এই পেছনে এই গাছগুলো, তারপর চারিদিকে একটু পিলার দিয়ে একটু সীমানা ধরে বেড়া টেরাগুলো দেওয়ার ব্যাপার, এইটা সংস্কার, এইগুলো এবছরের কাজ।
পিলার করতে হবে, তার দিয়ে ঘেরা বেড়া দিতে হবে
তো কবে কি হবে জানি না, বর্ষাও এসে যাচ্ছে। আর এমনি সদ্য এই এখনকার কাজ হচ্ছে দুটো পুকুর ব্যবস্থা করা, নাহলে এবছরও, হ্যাঁ এবছরও ওরম গেলে তখন আবার এমনি তো সামনে বছর আর নেওয়া হবে না, আর এবছরে আবার ফের যদি যায় তা গেল।
হসপিটাল যাওয়ার আগে। এখানে কারেন্ট লাইন কই, তার নিয়ে আসা হয়নি তো।
পাই এখানে।
এই মেশিন খাটানো একটা এর ব্যাপার, এটা আনো সেটা আনো করতে করতে।
এই তিন নম্বর রুমের থেকে এইখান থেকে তো লাইন নিয়ে আসতে হবে।
আমি এখানে তার এমনি গোঁজ আছে এক দেওয়া, এখানে এই ডালগুলো হয়েছে পুরো
ও, ইট দিতে হবে, এসে পিঁড়েটা ফেলে রেখে চলে এসেছি দোকানে। এইদিকের ডাল দেখুন কত ভালো হয়েছে, এইদিকের ডাল গাছগুলো। এখানেও ডালে ফুল এসছে সবে, সব গাছে আসেনি এখনো এধারে, তবে এসে যাবে এবারে ফুল ফল। না, ফুলও এসছে ফলও এসছে একটা দুটো করে, খুব তাড়াতাড়ি এগুলো সব ডাল হয়ে যাবে। আর ডাল হলে খুব দ্রুত বড়ও হয়ে যায়। কি হচ্ছে, অত হাসাহাসি হচ্ছে কেন?
আর কোথাও করতে পারলে না, ঠাম্মা এখন কাজ করতে পারলো, ওখানে ঠাম্মা ডিস্টার্ব করলে না। ওখান থেকে আসলো ফ্রেশ বাবু বলছি, কোলের কাছে নিলাম, আর বেশ আদর করছে, করতে করতে মাথায় দেখো কি দিয়ে দিয়েছে, এটা চুল জড়ানো সেই হ্যাগড়া দিয়ে ফল দিয়েছে,
এই কাঁটা।
ওই আমার কোনায়
হ্যাগড়ার ফল, এটা চুল জড়িয়ে যায় না, ওইটা দিয়ে মজা করছে।
কোনায় কোনায়
যাচ্ছে যাচ্ছে, আমি খুলছি দাঁড়া, চুল খুলে আবার টেনে নিয়ে আসবো।
ও লেবু গাছ।
গতকালকে আমাদের খুশির খবরটা আপনারা শুনে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এত ভালো ভালো কমেন্ট করেছেন, কি বলবো। কালকে রাত্রিবেলাতে তো আমাদেরও এই সমস্ত আলোচনা হচ্ছিল, বেশ অনেক রাত্রি জেগে, মানে ঘুমও আসছিল না, এই সমস্ত জায়গা বা কি অবস্থা, এই সমস্ত যে বিষয়টা এটা আলোচনা হচ্ছিল। তো দেড়টা দুটো নাগাদও কিন্তু কমেন্ট পড়ছি, কে লিখেছে কি লিখেছে, আর সবার তো লিখে লিখে আর কি রিপ্লাই দেওয়া যায় না। তো আজকে ভিডিওর মাধ্যমে বলতে চাই, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা শেষ নেই, কি করে কৃতজ্ঞতা জানাবো সে ভাষাও নেই। আর সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা আমাদের পাশে ছিলেন বলে আজকে এই দিনটা আমরা দেখতে পাচ্ছি। আর এইভাবে আগামী দিনগুলোতেও আমাদের পাশে থাকবেন এই আশা রাখি। সবাই আমাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়েছেন, অনেকে ফোন করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন, সত্যি ভীষণ ভালো লাগছে, কি বলবো। তো আপনাদের সঙ্গে এই শেয়ার করতে পেরে এই ভালো লাগাটা আরও মানে ভালো লাগাটা আরও বেশি ভালো লাগায় পরিণত হয়েছে আর কি। কিন্তু এর মধ্যে গুণে তিনজন মানুষ দেখলাম একটু এদিক ওদিক ব্যাঁকাভাবে কমেন্ট করেছেন। তো সবার ভালো যারা লিখেছেন সবার কথা বলছি, তাদের কথা না বললেও তো নয়। এবার তাদের মনে হয় ভালো লাগেনি, তারা সন্তুষ্ট হতে পারেননি। আসলে মানে কি বলবো, কারোর উন্নতি দেখে কেউ সহ্য করতে পারবে সব সময়, সবটা সবাই নিতে পারবে ভালোভাবে এমনও তো না। পৃথিবীতে বিভিন্ন রকমের
ছাড়ো ছাড়ো ওসব কথা ছাড়ো, তিনশো মানুষের মধ্যে তিনজনের কমেন্ট নিয়ে অত গুরুত্ব দেওয়ার দরকার নেই।
না, তাদেরকেও আমি অনেক ধন্যবাদ জানাতে চাইছি আজকের দিনে, তার কারণ তারাও আমাদের ভিডিও দেখেন, পাশে থাকেন, হ্যাঁ পরোক্ষভাবে পাশে আছেন, তো সেই জন্য তাদেরকেও অনেক ধন্যবাদ।
পরোক্ষভাবে তারা পাশে আছেন।
আর এরকম ধরনের মানুষ থাকবেন, একটা ভালো কাজ করতে গেলে কেউ উন্নতি করলে পেছন থেকে টেনে লোকেরও অভাব হয় না, বা দুটো বেশি কথা বা উল্টোপাল্টা বলার লোকের অভাব হয় না। তো সেটা নিয়ে ভাবছি না, তাদেরকেও ধন্যবাদ জানাই। সবাইকে এক কথায় অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা কেউ কেউ জানতে চেয়েছেন যে কেন কেনা হচ্ছে জায়গাটা, কেন কেনা হচ্ছে বলো।
জায়গা কেনা হচ্ছে এটা বাজারের কাছাকাছি, বড় রাস্তার গায়ে, গ্রামের যে বড় রাস্তা বা মেন রাস্তা বলতে যেটা বোঝায় সেখানে, এবং একটা নিরাপদ জায়গা যেখানে বাড়ি করা হবে একটা, তো ছোটোখাটো একটা বাড়ি যেটা সকলেই চায়, তো সেরকম একটা বাড়ি করা হবে। সুস্মিতা বা আমাদের সকলের অনেক দিনের ইচ্ছে, বড় একটা পুকুর, শান বাঁধানো ঘাট, এগুলো সবই স্বপ্নের মধ্যে আছে।
আর সবথেকে বড় কথা, ইচ্ছার থেকে বড় কথা প্রয়োজন।
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন,
অনেকখানি প্রয়োজন। যখনই এই সুন্দরবনে তো বেশিরভাগ ঝড় ঝাপটা যা কিছু হয় এখানে আগে হয়, ওই যে ঝড়গুলো হয় সেই সময় যা মানে টেনশানে থাকতে হয়।
একদম।
আর চাইলে হুটহাট করে কার ছাদওয়ালা বাড়ি খুঁজবো কোথায় গিয়ে, অন্তত একটা রুম ছাদওয়ালা থাকলেও একটা।
আর সব থেকে বড় কথা হচ্ছে আপ্যায়নটা হোটেল, হোটেলে পরিবার নিয়ে থাকা যায় না, সেটা হয় না।
হ্যাঁ, অনেকে বলেন ওর মধ্যে একটা রুমে থাকার জন্য, কিন্তু ওখানে তো থাকলে হয় না।
হ্যাঁ
আমরা তো আছি, বাধ্যতামূলক থাকতে হয় তাই আছি একসঙ্গে করে সবাই।
হ্যাঁ, যদিও আমাদের একটা ছোটোখাটো জায়গা বাড়ি আছে সেখানে, ওখানে থাকার, কিন্তু না, আমাদের সমস্যা আছে, যেহেতু আমরা ভিডিও করি, আমাদের একত্রিত হয়ে থাকতে হয়, এক জায়গাতে থাকার প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ, অনেকেও বলছেন যে ওখানে করলে কি হতো, কিন্তু ওখানে আর তার থেকে ভিডিওর থেকে এখন যে পরিস্থিতি, আমি যেরকম আগে আসতাম যেতাম সেটা তো করতে পারছি না, মোটেই কোথাও যেতে পারছি না, তো আসা যাওয়া তো দূরের কথা।
হ্যাঁ, সুস্মিতা এক জায়গাতে, একদম
তো সেই জায়গা থেকে সবাই এক জায়গায়।
সেটাই। তা না হলে গতবারে তো ছিলাম, ওখানেই ছিলাম।
হ্যাঁ, ওখানে তো কত রাত হয়ে যেত তবুও বাড়ি যেতাম।
অনেকবার ভাবনা চিন্তা হয়েছে যে ওই বাড়িতে একটা বাড়ি করার, কিন্তু জায়গাটা এত ছোট, পুকুরটাও ছোট, তো সব মিলিয়ে আমাদের ইচ্ছে ছিল যে একটু বড় জায়গা, আমরা ওখানেও খুঁজেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই প্রসঙ্গটা আমি বলতে চাইছিলাম। গ্রামের দিকে ভিটে বাড়ি করতে গেলে একটু খোলামেলা একটু বড় ভিটে বাড়ি না হলে ঠিক হয় না।
হুম, একদম।
ওখানে তো ওই দশ কাঠা জায়গা, তার মধ্যে ওই ছোট্ট পুকুর ঘর।
আর সঙ্গে আরেকটা আরেকটা পরিকল্পনা আছে সুস্মিতার,
আর এখন বলবো না, পরে হলে বলবো, মানে পরিকল্পনা আছে ওইটা, অনেক দিনের ইচ্ছেও ওটা।
ওটা হলে বলবে।
তো দেখা যাক বাস্তবে যদি রূপ দিতে পারি, মানে ব্যবসায়িক পরিকল্পনা, আমিও কিছু করতে চাই।
হ্যাঁ, তো তুমি কি কিছু করছো না নাকি?
আমি কি করছি, কিছুই তো করছি না।
এই তো, আরে সবই তো করছো।
এখানে একটু ইয়ে ভাবে সক্রিয়ভাবে আমার ভূমিকাটা দেখা,
এখানে কি তুমি নিষ্ক্রিয়ভাবে ভূমিকা দেখাচ্ছ নাকি?
কি জানি আমি জানি না।
এখন যাই হোক, ফাইনাল পরীক্ষা সামনে, ফাইনাল পরীক্ষাটা দিয়ে এসে তারপরে পাশ করে এবারে সব কাজে হাত লাগাবে।
হ্যাঁ, উত্তীর্ণ হওয়াটা আর কিন্তু আমি শুনবো না, এবার কিন্তু সবাই তোমাকে বকবে বাবু। দেখেছো কিরকম দুষ্টু,
ওগুলো মাথায় কেন দিচ্ছে বাবু?
ছাড়াতে গিয়ে যাতে জড়িয়ে যায়, মুচকে হাসি দিয়ে বেরিয়ে যাচ্ছে।
গত বছর ওই জল ছেঁচার সময় পাইপের মুখে হাওয়া নিত বলে কটা বোতল বাঁধা ছিল, তো সেই বোতলটা এখনো আছে, সেখানেই আছে দু বছর ধরে।
সেইগুলো এখন।
বিকাল হয়ে গেলে যখন সূর্যটা ডুবে যায়, মনটা তখন দয়াপুর বাজার আর বিনাপানির মধ্যে ঘোরাঘুরি করে। তো এক্ষুনি বেরোবো, মনটা ছটফট করছে বাজারের দিকে যাওয়ার জন্য। আসলে সারাদিন এই কাজকর্মের মধ্যে থাকতে থাকতে বড্ড একঘেয়ে লাগে, তখন মনে হয় একটু কোথাও থেকে ঘুরে আসি, একটু বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করা, বসে একটু আড্ডা মারা, এটারও প্রয়োজন আছে, কারণ এতে অনেকটা এনার্জি পাওয়া যায় পরবর্তী দিনের জন্য। তো এবারে আমিও বাজার দিকে যাব।
মেশিনটা ঠিক করে নিয়ে আসার পরে পাম্পসেটটা জল উঠছে কিনা এটা নিয়েই একটা চিন্তা। যতক্ষণ দুজনে যা চেষ্টা করছে।
আরে জল উঠবে, জল উঠবে না কি হয়েছে, হাওয়া নিচ্ছে ওখান থেকে ঠিকভাবে, একবার সেটিং হয়ে গেলে জল উঠবে।
এই এবার এইখানে বাগানে সব জল দেবে, আবার এই পুকুরে একটু জল নিতে হবে, সে আবার ঘাটের থেকে ডাউন হয়ে গেছে। এবারে ঘরের থেকে একটা চেয়ার নিয়ে ধপ করে বসবো। যাক একটুখানি হেঁটে এসছি আর এই দাঁড়িয়েছিলাম, তাতেই যেন সমস্যা হচ্ছে। গুনে গুনে পার করছি দিনগুলো, শেষই আর হয় না। একটা দিন যাচ্ছে, একটা ডেট যাচ্ছে, আর মনে করছে একদিন যাই করে পার করলাম, কালকে আবার এত তারিখ, এইটা পার করতে পারলে হয়। এরকম বিকালে এসে গেলে অনেকটা মনে করি যে দিনটা প্রায় শেষ হয়েছে, কেননা দুপুরবেলার দিকে রান্না বান্না থাকে, সকালের দিকে যায় টুকটাক এদিক ওদিক করতে হয়, তো বিকেলটা আসলে অনেকটা মনে হয় একটা দিন আমার গেছে।
ওরে বাবা, টানা ভর্তি তো আজকে।
ওইগুলো এখন তুলতে হবে, শীতের দিনে সব উঠে যাচ্ছে না, তোমার আরেকদিন ওই বাড়ি যেতে হবে।
এই মালপত্র সব গ্যারেজ করতে।
হ্যাঁ, নাহলে এ বাইরে রাখলে নষ্ট হয়ে যাচ্ছে তুলো করে। যতটা যা পারছি এখান থেকে ওখান থেকে গুছিয়ে কেচে গুছিয়ে নিয়ে আর ওই গুটিয়ে রেখে দেওয়ার জন্য।
দূরের ওই বাড়িগুলোর ওখানে কুয়াশার মতো দেখাচ্ছে, ওটা একটা ধোঁয়ার আস্তরণ মতো, দেখো
কুয়াশা পড়েছে? হুম, দেখছি কিন্তু কি বোঝা যাচ্ছে না।
একই সরল রেখায় আছে।
খানিকটা রেখে নি। এইসব জিনিসগুলো এখন এই গরমের সময় দেখলে মানে আরো গরম লাগে। ঘরে থাকলে। ওইগুলো শুকিয়ে গেছে কেন বলো তো? ওগুলো দুদিন গাড়ি, এগুলো এখনো জায়গায় জায়গায় ভিজে, আবার কালকে বের করতে হবে।